কোনো কাজ আটকে রয়েছে, যে কাজটি আপনি সলিউশন করতে পারছেন না, কোনোভাবেই সলিউশন হচ্ছে না, সেই ধরনের যদি কোনো সমস্যা থাকে যে কোনো কাজ হচ্ছে দিন ধরে চেষ্টা করে যাচ্ছেন অথচ সফলতা পাচ্ছেন না।
Audio Jungle. Audio Jungle.
নমস্কার, আমি জ্যোতিষ ও তন্ত্রের তন্ত্রোক্ত শিব সাধক ও অঘোর সাধক আচার্য শ্রী শেখর শাস্ত্রী আমার Future guideline চ্যানেলের সময় সৌভাগ্য অনুষ্ঠানে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকে একটি বিশেষ উপাচার নিয়ে আপনাদের সামনে এসেছি। সেটি হলো, কোনো কাজ আটকে রয়েছে, যে কাজটি আপনি সলিউশন করতে পারছেন না, কোনোভাবেই সলিউশন হচ্ছে না, সেই ধরনের যদি কোনো সমস্যা থাকে যে কোনো কাজ হচ্ছে না, দীর্ঘদিন ধরে চেষ্টা করে যাচ্ছেন অথচ সফলতা পাচ্ছেন না, সেক্ষেত্রে আজকে যে আমি উপাচারটি দেব সেই উপাচারটি তাদের জন্য। কি করতে হবে সেটি মনোযোগ দিয়ে শুনুন। সবার প্রথমে বাজার থেকে একটি হনুমানজির ফটো বা বিগ্রহ কিছু একটা কিনে নিয়ে আসবেন বাড়িতে। কিনে নিয়ে এসে ঠাকুর ঘরে স্থাপন করবেন। স্থাপন করার পর সেটি করতে হবে মঙ্গলবার দিনই করতে হবে। এবার সেই দিন থেকেই চালু করতে হবে, এগারোটা মঙ্গলবার করতে হবে। কি করতে হবে? আটার প্রদীপ বানাবেন, পাঁচমুখী আটার প্রদীপ। প্রদীপটা যেন পাঁচটা মুখ হয়, পাঁচটা সলতা দিয়ে দিবেন। দিয়ে সেই প্রদীপের মধ্যে চামেলি তেল দেবেন। দিয়ে প্রদীপটা কোনো কোনোটা কোনো কোনো কিছুর মধ্যে প্রদীপটা রেখে দেবেন, মানে মাটির মধ্যে ডাইরেক্ট প্রদীপ রাখতে হয় না, সেজন্য কোনো পাতা হোক, বেলপাতা হোক, যেটাই হোক, কিছু রেখে, ফুল হোক, যাই হোক, দিয়ে প্রদীপটা রেখে দিয়ে প্রদীপ প্রজ্বলন করবেন। এবার প্রদীপ প্রজ্বলন করা অবস্থায় প্রদীপ জ্বলবে, ঠিক সেই সময় আপনাকে একশো আটটা তুলসী পাতার মালা তৈরি করতে হবে। ঠিক প্রদীপ জ্বলাকালীন প্রদীপ জ্বল প্রদীপ প্রদীপের মতো জ্বলবে, আর আপনাকে বসে থেকে একশো আটটা তুলসী পাতা দিয়ে মালা তৈরি করতে হবে। সেই মালাটি সেই বজরংবলীর গলায় চড়িয়ে দিতে হবে। চড়িয়ে দিয়ে আপনার সেই প্রার্থনা আপনাকে জানাতে হবে যে আপনি কি জন্য এই কাজটি করছেন। সবার প্রথমে আপনি সংকল্প করে নেবেন কাজটি করার আগে যে আমি অমুক গোত্রের, অমুক আপনার নাম, আমি এই উদ্দেশ্যে এই কাজটি করছি, হনুমানজির চরণে আমি নিজেকে অর্পণ করলাম, যে প্রভু আমার এই কাজটি আপনি করে দিয়ে আমাকে উদ্ধার করুন। এটি সংকল্প সবার প্রথমে করে নিতে হবে।
এই কাজটি এগারোটা মঙ্গলবার করতে হবে, তার মধ্যে দেখবেন আপনার এই কাজটি সমাধান হয়ে যাবে। এই তথ্যটা আমার নিজস্ব কোনো ব্যক্তিগত মতামত নয়, আমার গুরুদেবদের কাছ থেকে পাওয়া তথ্যের ভিত্তিতেই আমি আপনাদের সামনে উপস্থাপন করলাম। সম্পূর্ণটা নিজ দায়িত্বে করতে হবে। আর এই কাজটি করে যদি আপনার উপকার হয় তাহলে আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, শুভাকাঙ্ক্ষী প্রত্যেকের মধ্যে ভিডিওটা শেয়ার করে দেবেন। যাদের এই ধরনের সমস্যা আছে তারা নিজেদের সমস্যার সমাধান নিজেরাই করতে পারবে। কোনো জ্যোতিষী, তান্ত্রিক, কবিরাজ, অ্যাস্ট্রোলজার কারো কাছে গিয়ে পয়সা বা সময় কোনোটাই নষ্ট করতে হবে না। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। যত বেশি সাবস্ক্রাইব করবেন তত আমার নতুন নতুন তথ্য আপনাদেরকে দেওয়ার ইচ্ছা তৈরি হবে, তত আমার ভিতরে প্রেরণা তৈরি হবে। আর লাইক করে দেবেন, বেল নোটিফিকেশানটি ক্লিক করে দেবেন। তাহলে কি হবে, যখন কোনো আমি নতুন ভিডিও পোস্ট করব সেই ভিডিওর প্রথম নোটিফিকেশান আপনার কাছে চলে যাবে, হয়তোবা সেই ভিডিওর দ্বারা আপনার জীবনের মোড় ঘুরে যেতে পারে। তো আজকে আমার এই অনুষ্ঠান আমি এখানে শেষ করছি। পরবর্তী অনুষ্ঠানে আবার দেখা হবে। সকলে ভালো থাকবেন, সকলের মঙ্গল কামনা করে এখানে শেষ করলাম। নমস্কার।